বগুড়ার বনানীতে আজ কেন এখানে এত স্টুডেন্ট, ডিপ্লোমার স্টুডেন্ট রাস্তায় নেমেছে, সেটা আমরা তাদের মুখেই শুনব।
আন্দোলন করছেন, আন্দোলন মেনে না নেওয়া নিলে আপনারা আরো পরবর্তীতে কি ধরনের পদক্ষেপ নেবেন এবং আজ কতক্ষণ ধরে আছেন, কি কারণে আছেন?
আজ আমরা আছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা সড়ক পথ থেকে সরবো না, আমরা রাজপথেই থাকবো। আর হচ্ছে ক্রাফট একটা হচ্ছে ব্লক পোস্ট, তারা তারা তাদের অবৈধ দাবির বিরুদ্ধে হাইকোর্ট যে অবৈধ রিট দিছে, সেই রিট বাতিল না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ লাগে। আজকে আমরা এখানেই থাকবো।
ঠিক আছে, thank you, thank you.
আজকে আমাদের গোটা বাংলাদেশের উনপঞ্চাশটা পলিটেকনিক একসাথে বাংলাদেশের আন্দোলন ডাক দিচ্ছে। আমাদের আমাদের এই আন্দোলন গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত কর্তৃপক্ষ এটার কোনো সুরাহা করতেছে না, কোনো ফয়সালা করতেছে না। তারা কি চায়, কতদিন আমাদের আর এই দাবি নিয়ে রাজপথে আসতে হবে? আমাদের পরীক্ষা চলমান ছিল, আমরা পরীক্ষা বর্জন করে গত এক মাস ধরে রাজপথে আছি। আর কতদিন রাজপথে থাকলে তারা আমাদের দাবিগুলো মানবে? একটা ক্রাফট ইনস্ট্রাক্টর যার টেকনিক্যাল কোনো যোগ্যতাই নাই, তার যার ব্যাকগ্রাউন্ডে কোনো কারিগরি শিক্ষা নাই, সে কিভাবে প্রমোশনদের শিক্ষক হবে, সে কিভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শিক্ষক হবে? এই কথাটা বুঝতে কর্তৃপক্ষের এতদিন সময় লাগতেছে কেন? আমরা বুঝতেছি না, আমাদের এটা বুঝে আসছে না এতদিন সময় কেন লাগতেছে একটা সাধারণ বিষয় বুঝতে, যেখানে তাদের যাদের ব্যাকগ্রাউন্ডে কোনো টেকনিক্যাল শিক্ষা নাই, যাদের যোগ্যতা, যারা এসএসসি পাস করে আসছে এখানে, তারা কিভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের শিক্ষক হবে? প্রকৌশলীদের শিক্ষক হওয়ার যোগ্যতা তাদের কোথায় আছে? কোন যুক্তিতে তারা? আমরা হাইকোর্টের এই রায়কে প্রত্যাখ্যান করছি। হাইকোর্ট অতি দ্রুত অনতিবিলম্বে এই রায়কে বাতিল ঘোষণা করুক, স্থগিত করুক। যতদিন পর্যন্ত তারা বাতিল ঘোষণা করবে আমরা আমাদের অবস্থান কর্মসূচি ছাড়ব না। পরবর্তীতে আমরা যদি যদি যথা সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি মানা না হয়, পরবর্তীতে আমরা আমাদের কঠোর কর্মসূচিতে বাধ্য।
সহ দেশের উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক সবাই আজকে আন্দোলন ডেকে দিচ্ছে। কেন? আমরা কি এখানে শুধু খেলা করতে আসছি? এখানে কি জনগণের দুর্ভোগ করার জন্য আসছি? একদমই না। আমাদের এই দাবি যৌক্তিক দাবি। আমাদের দাবি ক্রাফটের বিরুদ্ধে দাবি। ক্রাফট কারা? যারা সতেরো গ্রেডে এই পলিটেকনিকে ঢোকে শুধু ল্যাব সহকারী হিসেবে, তাদেরকে আমরা ক্রাফট মামা, ক্রাফট খালা বলে ডেকে থাকি। আর ঠিক তারপরে ডিপ্লোমা থেকে ডিপ্লোমা কমপ্লিট করে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে এই আমাদের শিক্ষকগুলোর এই নিয়োগ পায়। ক্রাফট ইনস্ট্রাক্টর যারা দশম গ্রেড বা সরি যারা সতেরো গ্রেড থেকে এসে বারো তেরোতম গ্রেডে আটকে যায় বা তেরোতম গ্রেড ব্লক পোস্ট বলা হয়ে থাকে, তারা যায় দশম গ্রেডে এই পদোন্নতি কিরকম ভাবে তারা এটা চায়? তাদের তো কোনো যোগ্যতাই নাই এই দশম পদে আসার জন্য। তারা যখন চাকরিতে জয়েন করে বা তারা যখন চাকরিতে জানে, তারা অবশ্যই এটা জানে যে আমাদের এই চাকরি শুরু হবে সতেরোতম গ্রেড থেকে এবং তেরোতম গ্রেডে আমাদের এই পোস্টটি ব্লক হয়ে যাবে। তাহলে তারা কোন হিসেবে দশমতম গ্রেডের এই চাকরির জন্য তারা আবেদন করে বা এটার জন্য তারা হাইকোর্টে রিট করে?
তারা কোন অধিকারে এই কাজটা করে থাকে? তাদের সেই যোগ্যতাই নেই, তারা কিরকম ভাবে এই কাজটা করে থাকে? একজন যদি তার যোগ্য থাকে আমি সেটা মেনে নেব। আমাদের দাবি ক্রাফটের যে এই যে হাইকোর্টের যে রায়টা দিয়েছে ক্রাফটের পক্ষে পদোন্নতির, এই হাইকোর্টের রিট অতি বিলম্বে বাতিল করতে হবে। সম্ভব না হওয়া পর্যন্ত আমরা আমাদের সকল ক্লাস, আমাদের সকল পরীক্ষা, যাবতীয় সকল একাডেমিক কার্যক্রম সকল কিছু আমরা বন্ধ করে দিয়েছি এবং আমরা উনপঞ্চাশটা পলিটেকনিকের সাথে আমাদের বেসরকারি যাবতীয় যত পলিটেকনিক আছে সবাই একযোগে এই আন্দোলন চলমান থাকবে। আমাদের দাবি আদায় হচ্ছে, আমরা রাজপথ থেকে সরবো না।